বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যতজন আমাদেরকে প্রার্থী ঘোষণা করা হয়েছে, আমরা সারা শরীয়তপুরই চষে বেড়াচ্ছি, বেরিয়ে বেড়াচ্ছি। মানুষের যে ভালোবাসা, সেটা আপনারা নিজেরাই দেখছেন, আপনারা নিজেরাই বলছেন। এই ভালোবাসার আসলে বিএনপির যে শরীয়তপুরে এরকম এত প্রাণ চঞ্চলতা, এত মানুষের বিএনপির প্রতি যে আস্থা, আগে কখনো মানুষ প্রকাশ করার সুযোগ পায়নি। আর এখন যেহেতু আমাদেরকে কাছে পেয়েছে মানুষ, সেজন্য আমাদের ভালোবাসার, আমাদের প্রতি মানুষের যে ভালোবাসা, শরীয়তপুরবাসীর যে ভালোবাসা, সেটা আপনারা যদি না দেখলে নিশ্চয়ই আপনারা মিডিয়া বিশ্বাস করতেন না। তো এই জন্য আমি শরীয়তপুরবাসী সবার প্রতি কৃতজ্ঞ। আর আপনি ওয়াদার কথা বলছেন, আমি কিন্তু শরীয়তপুরে কোনো ওয়াদা দেইনি। কারণ কি? কারণ শরীয়তপুর আমার পরিবার। এই পরিবারে ওয়াদা দিয়ে কোনো উন্নয়ন আমরা এটা করি না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে না। ইলেকশন আসলে ওয়াদা দিবেন, তারপরে আপনার আর কোনো খোঁজখবর থাকবে না। এটা একটা ভাওতাবাজি, এটা মুনাফেকি ছাড়া আর কিছু না। আমরা মুনাফেক না, আমরা সত্যিকার অর্থে এটা আমাদের পরিবার, এখানে প্রত্যেকটা মানুষ আমাদের পরিবার, আমার পরিবার। সেজন্য পরিবারের মানুষের সাথে কখনো মুনাফিকি করতে নাই, তাহলে আল্লাহর পক্ষ থেকে গজব আসে। আর যারা মুনাফিকি করছে তারা কিন্তু, তাদের উপর কিন্তু আল্লাহর গজব হয়েছে। সুতরাং এখন আপনার ওই জায়গায় আমরা নাই ভাই। আমাদের পরিবারটাকে ইনশাআল্লাহ আধুনিক শরীয়তপুর গঠন তৈরি করবো ইনশাআল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে। আপনি আজকের এই ভিডিওটা সবাই রেখে দেন ইনশাআল্লাহ, সবাই রেখে দিবেন। মিডিয়ার ভাইয়েরা, আজকের এই ভিডিওটা সবাই রেখে দিবেন। তারপরে বিএনপি ক্ষমতা আসলে আপনারা 2 বছর সময় দিবেন, 2 বছর আগে কিছু হবে না। 2 বছরের পরে এদেশে চোখে পড়ার মতো যদি কিছু না হয়, তখন আমাকে প্রশ্ন করবেন। সবাইকে ধন্যবাদ। আমি কি আশ্বাস দিতে চাই না। আমি গতকাল একটা প্রাইমারি স্কুল গিয়েছিলাম সিড্ডায়, সেটার ওয়াল ভেঙে ভেঙে পড়তেছে, ছাদ ভেঙে ভেঙে পড়তেছে। আমি টিচারদের প্রশ্ন করলাম যে এই যে একটা মৃত্যুপুরীর মধ্যে আপনি আমাদের মাসুম বাচ্চাদের ক্লাস করাচ্ছেন, এই দেশে কি কোনো জনপ্রতিনিধি ছিল না? এদেশে কোনো সরকার ছিল না? তারা কি কখনো এটা দেখতে পায় নাই যে এই কোমলমতি বাচ্চাদের উপরে ইট আর বালি ঝরে ঝরে পড়ছে আর কেউ দেখার মতো নাই? আমার সত্যি কষ্ট লেগেছে।